আজমীর শরীফ গিয়েছিলেন কিনা?
না, আজমীর শরীফ কয়েকবার যাইতে চাইছে, মানুষে কয় কি তোমার বেশি লাইবো, যাইও না।
মানে সেই সৌভাগ্য আপনার হয়নি।
হ্যাঁ, খালি কয় তোমারে বেচবো, তোমারে বেচবো, তুমি যাইও না, তুমি যে ডক চেহারা। এই আমার আরো 20 বছর আগে নিতে চাইছে, যাই নাই।
মানে আপনার ডগ চেহারা দেখে মানে আজমীর শরীফ আরো 20 বছর আগে নিতে।
মানুষে 20 বছর আগে, 20 বছর আগে আমাকে বলছে কি, কয় কি এক মহিলার এক বেটা কয় কি আজমিরে যাবা? আমি বলছি কি হিন যাবো। খাজা মনন রহমতুল্লাহ আলাইহি, উনি সুলতান আউলিয়া, ওনার দরবারে আমি যাবো, আমি ওনাকে অনেক ভালোবাসি খাজা বাবারে। তখন কয় কি তুমি এখন যাইও না, অল্প বয়স, তোমার নিয়া বেশ চালাইবো।
আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হচ্ছে গিয়া বৃহস্পতিবার। তো আমরা সকলেই জানি যে বৃহস্পতিবারে কিন্তু মাজারে কিন্তু অনেক ভক্তরা চলে আসেন মাজারে। তো আমিও কিন্তু চলে আসলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আসলে এখন আপনারা ক্যামেরার সামনে যে দেখতে পাচ্ছেন একজন আন্টি রয়েছে, এখানে কিন্তু অনেক লোকজন রয়েছে দেখার জন্য আসছে। তো এর আগে এসেছিলাম আমরা, সেদিন খুব ব্যস্ত ছিল, উরুসুদ্দিন এসেছিলাম, সেদিন আমরা আন্টির সাথে কথা বলতে পারি নাই। তো আমি একটু জানার চেষ্টা করবো যে আন্টি কোথা থেকে আসলেন, এই যে সব কিছু এখানে আন্টি দিচ্ছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি সব কিছুই রয়েছে। তো আমরা প্রথমে একটু আন্টির একটু পরিচয় জানবো। আন্টি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে তোমাকে দর্শকের দোয়ায়।
আচ্ছা, আপনি কোথা থেকে আসলেন?
আমার দেশের বাড়ি খাজা খানজাহান আলী ষাট গম্বুজ বাগেরহাট চেনেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুষ খালি মঠবাড়িয়া।
আচ্ছা আচ্ছা, আমি যে দেখতে পাচ্ছি আপনি গলায় অনেক মালা দিয়েছেন, তো এই মালাটা দেওয়ার কারণটা কি একটু বলবেন?
আমি এটা পরি, আমার নিজেরটা নিজেই পরি, আমাকে কেউ পরাইয়াও দেয় না, আমারটা আমি নিজেই পরি, ব্যবহার করি।
ও আচ্ছা আচ্ছা। আর এখানে দুইটা মোমবাতি জ্বালিয়েছেন, আগরবাতি জ্বালিয়েছেন, আর এখানে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর কিছু ছবি আপনি রেখেছেন।
হুম হুম
তো আপনি কি উরুসের দিন এসেছিলেন?
হ্যাঁ
আচ্ছা, আর আপনি যে মাথায় একটি কাপড় দেখতে পাচ্ছি লাল রঙের, ওখানে কি আপনার জট আছে নাকি?
হ্যাঁ, আমার মাথায় মাদার দম মাদার,
আচ্ছা, এটা কত ইঞ্চি লম্বা,
এটা অনেকখানি বড়ই
কত ইঞ্চি জানতে পারি?
না, তাই এত তো আর গুঞ্জা কম যাবে না, বড়ই।
আচ্ছা আন্টি, আপনি এখানে কবে আসলেন?
আমি এখানে আসছি প্রায় ধরেন 25 বছর উপরে হইব, হ্যাঁ বেশি হইব।
25 বছর। আচ্ছা, আপনি মোটামুটি হচ্ছে কি এক কথা আমরা জানতে পারি যে মাজারের ভক্ত আপনি খুব।
আমি মাজারে শাহ আলী বাবার দরবারে আমি থাকি। এই যে লকডাউন হয়েছে করোনার সময় মানুষ সব খেদাই দিছে, দুই গেটে তালা মারিয়ে রাখছে, এই গেট এই গেট, মানুষ সরকারি লোকে খেদাইয়া খেদাইয়া দিছে, কিন্তু আমাকে খেদাইতে পারে না। আমি এই এলাকায় ভাড়া রইছি, ওই কলেজ মার্কেট চা বেচছি, পান বেচছি, সিগারেট বেচছি,
ও আচ্ছা,
আমি। আর এরপর যখন এই গেট খুলছে, লকডাউন সময় তো বন্ধ দুই গেট, পরে যখন গেট খুলছে তখন আমি এই ভিতরে ঢুকছি।
হুম, আচ্ছা, আপনার এই যে গলায় এটা দেওয়ার কারণটা কি একটু
এটা আমি পড়ি, এটা আমার ভাল লাগে, আমার মন চায়, আমার মনে তো পড়ি। এটা তো
মানে
ও আপনার এটা,
তোমার কাছে আমি কৈফত দিব কি বলো?
ও এটা আপনার ভালো লাগে?
হ্যাঁ, আমারটা আমি পড়ি।
আপনি কারো অনুসরণ করেন নাকি, এজন্য পড়েন নাকি?
আচ্ছা,
না, আমি পিন্দি, আমার মনে চায় না, আমার মনে চায় আমি পিন্দি।
না আপনার বাবা বা যার আপনার যার ভক্ত, মানে আপনি কি
এইটা আছে শাহজালাল বাবার দরবারে, এইটা অনেক আগে আনছি, এটা আনছি প্রায় 15 বছর হইব সিলেট শাহজালাল।
আচ্ছা, হ্যাঁ, আর এটা? হ্যাঁ, পরে এটা মালা কয়টা? মালা কয়টা?
এ মালা দুইটা
দুইটা। মানে এইটা আনছেন কোন জায়গায় দেয়া? আর এই বড়টা
শাহজালাল, এইটা শাহআলী বাবার দরবারে।
শালি বাবার দরবারে। ও আচ্ছা, ঠিক আছে। তো এই ব্যাগে আপনার এইগুলো কি? এই যে এনে কত কিছু আছে, এই যে লাঠি দেখতেছি, এইটা কিসের জন্য?
এ আবি জুবি আল্লাহ রাহি সবই লাগে, এসো রাহি বাবা।
ও লাগে না?
আর হচ্ছে এই যে আমরা যে দেখতে পাচ্ছি এখানে আপনি অনেক কিছু রাখলেন, আবার হাতের ছাপ দেখতে পাচ্ছি, তো এখানে এগুলো রাখার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, এটা এটা রাখি, আউলিয়াকে ভালোবাসি তাই, আল্লাহ রাসূলের তরফ থেকে।
আচ্ছা, আপনি মানে কয় মাজারে গেছেন? এগুলো কি সব মাজারে, বিভিন্ন মাজারে?
হ্যাঁ, এটা খাজা খানজাহান আলী, শাহজালাল, শাহপরান, এই যে অলির দরবারে এটা আনছি, ওই যে বাইজি মাস্তানির দরবারে দেয়া।
আচ্ছা, এটা কি? আচ্ছা ঠিক আছে। তো এই যে আগরবাতি না, এটা কি? এইটা কি গোলাপ জল?
এটি গোলাপ জল, এটি সিরিয়াল লাগে আউলিয়াদের নামের উপরে, মানুষ সবাই উপরে পড়ে, এটা সবার উপরে পড়ে।
সিটা কি মানুষের দেন নাকি একলা একলা ছিটান? তো একটু ছিটাই দেন, মানুষজন আছে, অনেক মানুষ, ছিটাই দেন, দেন একটু ছিটাই দেন, সবাই পাক।
কলেমা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
হ্যাঁ দেন, ছিটাই দেন, দেন দেন, ছিটান, ভালো মতো ছিটান। হ্যাঁ সবাই পাইছে, সবার গায়ে গেছে, সবার গায়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা দেওয়ার উদ্দেশ্যটা কি?
এটা দি, এটা তখন ভালো,
ভাল লাগে, মানে দিলে কি হয় আর কি, ভালো দাও।
তো এটা ভালো, এটা ভালো না, এটাও গোলাপ জল, এটি ভালো।
আর ওইটা ওইটা কি
তারপরে আতর ব্যবহার করেন কি, তাই এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে।
আতর? একটু দেন তো, দেন দেন, গ্রানটা দেখি, দেন দেন দেন, দেখি কেমন
ও আতর, আতর, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দিচ্ছে,
গ্রান, ঠিক আছে। আর এই যে এইগুলো
মানে এই যে পানিটা দিয়ে কি বিপদ কাটলো নাকি?
এটি রাহি, এটি রাহি, এটা না রাখলে তো থাকে না।
ও এই জন্য। আচ্ছা, এইটা কি? এইটা এইটা এইটা
এটা গোলাপ জল।
আচ্ছা আচ্ছা, আন্টি, আন্টি আমি সর্বশেষ কথা হচ্ছে গিয়া, আপনার কি সংসার আছে কিনা?
ও এইটাও কি সিটান? সিটান একটু।
প্রিয় দর্শক, উনি হয়তো কোনো ধ্যান করছে।
আমি একাই।
আপনি কি বিয়ে শাদী করেন নাই?
হ্যাঁ করছে, আমার মেয়ের একটা মাইয়া আছে, মাইয়ার নাম হলে জান্নাতুল ফেরদৌসী, আর বাপ হলেন ফরিদপুর ভাঙ্গা ওদের বাড়ি, আর আব্বা নাই, মারা গেছে। মাইয়া এখন 14 বছর চলে।
আপনি বিয়ে করেছেন কত বছর হয়েছে?
আমি করছি কত ধরে, আমি কি লিখে রাখছি?
মনে নাই আপনার স্বামী কই?
আচ্ছা, আপনার সন্তান আছে
হে নাই, মারা গেছে, ফরিদপুর ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা।
ফরিদপুরে? আচ্ছা, আপনার সংসারীতে মেয়ে ছেলে কয়জন আছে?
একজন মেয়ে কোরআন শরীফ পড়ে লেখাপড়া করে, কোরআন শরীফ পড়ে লেখাপড়া করে।
একজন মেয়ে আছে, সে কি করে? গ্রামে তাকে বিয়ে দিয়েছেন?
না না, পড়ে লেখাপড়া করে।
আচ্ছা, আপনি যে এই যে মাজারের ভক্ত বা মাজারে মাজারে ঘুরে বেড়ান, এই সম্পর্কে আপনার মেয়ে কি জানে কি না?
কে? আমার মেয়ে?
হ্যাঁ,
আমার মেয়ে তো জানে আমি মাজারে থাকি।
মানে মানে
পাগল মানুষ তো মাইয়ে জানে না। এই যে তোমরা ছবি উড়াই নিছো, এখন তোমরা জানবা না এই আন্টি মাজারে থাকে? কোনখানে দেখলে
হ্যাঁ হ্যাঁ।
না, আমরা তো ভালো কিছু প্রকাশ করি, আমরা তো খারাপ কিছু করি না।
না, এটা দেখলে তো কবে যে আন্টি মাজারে থাকে, এটা তো রাস্তায় দেখলো না শোভা।
মেয়ের সাথে যোগাযোগ হয়?
তো দেখা হয় না, কথা হয় না।
মেয়ে থাকে দেশে না?
তা হ্যাঁ, কি হয়েছে কথা কই না মোবাইলে?
ও মোবাইলে কথা কান। আচ্ছা, এখন সামনে পরিকল্পনা কি?
হ্যাঁ
সামনে বিয়ের সাথে স্বামী তো মরে গেছে,
হ্যাঁ, ওরে বাবা, এটা আল্লাহ টাল্লাই করবো। মাইয়া
আল্লাহ তো করবো, নিজের ইচ্ছে থাকা লাগে না, আপনার ইচ্ছা আছে কিনা?
এখন আমার মাইয়া আমার বোনের কাছে থাকে, বোনে পালে আমার বোনে বিয়ের সাথে দেবো।
ও মানে আপনার বিয়ে আপনার, আমি আপনার মেয়ের কথা বলি না, এইগুলো স্বামী মরে গেছে।
আমি কি আমার দূর পাগল সুদা,
আচ্ছা চাচি, বিষয়টা হচ্ছে আমি আপনাকে বলি,
আচ্ছা
আমি
আচ্ছা লাস্ট
আপনি যে যোগিনী হলেন, যে মাজারে মাজারে ঘুরছেন, এটা কত কত বছর হলো আপনি এই
আমি বুড়া বেটি, আমার কে নেবো? আমি 25 বছরের বেশি হইব, বেশি হবে।
25 বছরের বেশি?
হ্যাঁ,
আমরা তো অনেকভাবে জানতে গেছি, অনেকে স্বপ্নে অনেক কিছু পেয়ে থাকে, তা আপনি সে ধরনের কিছু পেয়েছেন কিনা স্বপ্নে, বা এই লাইনটাতে কেন আসলেন?
আমরা গাইবি কথা আমি কইতে পারি না, গাইবি কথা কেমনে কমু? স্বপ্নে আবার কি পামু? যে দর দেবো আল্লাহ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলিয়া গো ভালোবাসি, আউলিয়াদের দ্বারে আসি, আউলিয়া গো ভালোবাসি মাসমু না তাই না, এমনি খাওয়ার পানি।
না বাবার তো মানেন আন্টি, এইগুলো কি পড়া পানি?
তোমরা যদি কবে এই তুমি যাবা না, সাত গাছ শিকাল দিয়ে বাইন্দে রাখবা, তাও আমার পারবা না।
কারণ কি?
আমি আউলিয়া গো ভালোবাসি, আউলিয়া গো সারা বিশ্ব জগৎ আমি ঘুরি, আউলিয়া গো কাছে দরবারে আসতে গো।
সব মাজারে মাজারে বিভিন্ন মাজারে মাজারে যান, কয়টা মাজার ঘুরছেন?
হ্যাঁ, শাহজালাল যাই, শাহপরান যাই, শাহ সুন্দর শাহ গেছি, বদন শাহ গেছি, বোরহানুদ্দিন গেছি, গরম বিবির মাজারে গেছি, হেই ভান্ডার শরীফ।
আপনি কি আজমীর শরীফ গিয়েছিলেন কিনা?
না, আজমীর শরীফ কয়েকবার যাইতে চাইছে, মানুষে কয় কি তোমার বেশি লাইবো, যাইও না।
মানে সেই সৌভাগ্য আপনার হয়নি?
হ্যাঁ, খালি কয় তোমারে বেচবো, তোমারে বেচবো, তুমি যাইও না, তুমি যে ডক চেহারা। এই আমার আরো 20 বছর আগে নিতে চাইছে, যাই নাই।
মানে আপনার ডগ চেহারা দেখে মানে আজমীর শরীফ আরো 20 বছর আগে নিতে,
মানুষে 20 বছর আগে, 20 বছর আগে আমাকে বলছে কি, কয় কি এক মহিলার এক বেটা কয় কি আজমিরে যাবা? আমি বলছি কি হিন যাবো। খাজা মনন রহমতুল্লাহ আলাইহি উনি সুলতান আউলিয়া, ওনার দরবারে আমি যাবো, আমি ওনাকে অনেক ভালোবাসি খাজা বাবারে। তখন কয় কি তুমি এখন যাইও না, অল্প বয়স, তোমার নিয়া বেশ চালাইবো। তখন কইলাম না যাম না বাবা, খাজা তো আমাকে ভালোবাসে, আল্লাহ রাসূলের তরফ এই সমস্ত আউলিয়ার দরবারে যাই, এহিন্দেই আমার ভালোবাসতে পারবো। তার আমার আত্মার টান আছে, বাবা খাজার আত্মার টান হেইতেই ভালোবাসবো, আমি যাম নেই আর যাই নাই।
মানে আপনাকে ওখানে নিলে বেচে বেচে দিবে সেই উদ্দেশ্যে আপনি আর যাননি।
না, হে 20 বছর আগে কইছে, সেই সময় যাইনি।
20 বছর আগে তো আপনি আরো অনেক সুন্দর ছিলেন
এখনো তো
হ্যাঁ, সেই সময় কইছে, হ্যাঁ ওই সময় বলছে, তা যাই নাই, আর যাইনি।
সেজন্য, তাই না? আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে মানে
হ্যাঁ, এবার এখন যাইতে চাইছি, এখন 6-7 বছর ধরে যামু চেষ্টা করছি, ওরে বাবা তাইলো লকডাউন আইলো করোনা ওইটা সেইটা, এখন আর যাওয়াই বন্ধ।
আপনার এই যে এখন এই আধ্যাত্মিক লাইনের এই যে এগুলো নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
যাবার চাইছি আমি, এইভাবেই যাইবো আমার জীবন। আমি আউলিয়াকে ভালোবাসি, আমার এইভাবেই জীবন যাইব। কেউ আমার যদি কয় তোমার বাইন্দে আটকাই রাখবো, তাও পারবো না।
আমার এইভাবে জীবন যাইব।
আচ্ছা, তো আপনার এভাবে জীবন যাবে, তার মানে আপনার দ্বারা সংসার ধর্ম বা কোনো কিছু হবে না।
হ্যাঁ। সংসার, এই তো সংসার, এই কি সংসার নাই যে এত পোলাপান করতে আইছে? আমার না আছে, আরেকজনের তো হইছে, হইছে না? এই যে আমার না আছে, আরেকজনের ঘরে তো হইছে, তো আমার বোন।
আচ্ছা, তো আপনি যে মানে বৃহস্পতিবার আসলে কি আপনাকে এখানে পাওয়া যায়?
হ্যাঁ, আমি আর কোন দরবারে গেলেন পাবা না। যদি খাজা খানজাহান আলী যাই পাবা না, শাহজালাল যাই, শাহপরান যাই তখন পাবা না, লালনে গেলে পাবা না। যদি এক জায়গায় যাই তখন আসমু কেমনে? আমি তো আর পাখি না জুড়ল দিয়ে আসমু বলো। তখন আমাকে পাবা না।
আচ্ছা আন্টি, আন্টি সর্বশেষ আমার একটু কথা না বললেই নয়, আপনি তো নিশ্চয়ই মুসলমান, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমার কথা হচ্ছে কি, আপনি কি নামাজ পড়েন কিনা?
আমি নামাজ আদায় করি, কোরআন শরীফ পড়ি না, কিন্তু সেবারা পড়ছি, তারপর রোজা রাখি, মানুষকে ভালো জানি। আমার আল্লাহ রাসূলের তরফ থেকে 3,24,000 পীর পয়গম্বর গাছ কুতুবের মাধ্যমে। ভালো না জানেন কি আমি এই পর্যন্ত বসতে পারছি?
আচ্ছা, নামাজটা পড়েন,
সারা দেশ বিদেশ ঘুরতে পারছি?
এখন নামাজটা পড়েন কিনা?
নামাজ আদায় করি না, তাই নামাজ আদায় না করলে তো এখন পাঁচ ওয়াক্ত ওক্তে হয়, এক আসর, সন্ধ্যা, মাগরিব, এশা, জোহর, তো এটি পড়ন লাগে না?
কয়েক তো মানে কয়েক তো আদায় করেন, মানে পাঁচ ওয়াক্ত পড়েন। আচ্ছা, পাঁচ ওয়াক্ত পড়েন না? পড়া তো লাগবে অবশ্যই।
আবার সময় তখন এনে বসা, এখন যাইতে পারি না, পড়ি নাই।
না, আমি জানি যে মাজার অনেক তরিকা অনেক লোক আছে না, অনেকে পড়ে না বা একক তো পড়ে, আপনি কয়েক তো পড়েন।
কে কয় বাবা জান না নামাজ হলেন? না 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 না, নামাজ লাগে। আরে নামাজ লাগে, নামাজ হলে বেহেশতের চাবি, পাগল।
এখন যারা একক তো বা দুই তো পড়ে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, আমি কি করবো? নামাজ হলে বেহেশতের চাবি, নামাজ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলিল।
না, আপনার কথা ঠিক আছে, আমিও মানি, কিন্তু যারা একক তো বা দুই তো পড়ে।
নামাজ লাগবেই, নামাজ আদায় করতেই হবে।